আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে আপনার ফ্রিতে লাইট অ্যাড করতে পারেন, লাইট মডিফাই করতে পারেন, বা আপনার বাসটা মডিফাই করে লাইটিং সিস্টেম করে নিতে পারেন। আপনার যেটা বাসটা আছে সেটাকে, অর্থাৎ আপনার ভার্সন 3.7.1টা যারা নাকি সেট আপ করছেন তার জন্য আজকের এই টিউটোরিয়ালটা। আমি কিন্তু আবারও বলতেছি, যারা নাকি ভার্সন 3.7.1টা আমার ভিডিও আগের ভিডিওগুলো দেখে আপনার সেট আপ করছেন তারা এটা কিন্তু চাইলে সেট আপ করে খেলতে পারেন। আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এখানে লাইটগুলো সেট আপ করে খেলতে পারবেন। এটা কিন্তু আপডেট ভার্সনের মধ্যে কাজ করবে না, ভার্সন 4.2 এর জন্য কিন্তু কাজ করবে না। এটা আমি কিন্তু আগেই বলে রাখতেছি, এটা কিন্তু ভার্সন 3.7.1 এর জন্য। যদি আপনারা বলেন তাহলে কিন্তু আপনার জন্য ভার্সন 3.7 ভার্সন 4.2 এর জন্য এই ফ্রিতে লাইটিংয়ের যে কোড নেম বা ফাইলটা আছে সেটা নিয়ে আসার চেষ্টা করবো। তাছাড়া আজকের ভিডিওতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন যারা নাকি লাইটগুলো অ্যাড করতে চান বাসের মধ্যে, লাইটগুলো অ্যাড করতে গেলে কিন্তু আপনার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, যার জন্য কিন্তু অনেকেই লাইট অ্যাড করতে চান না বা এই লাইটিং সিস্টেমগুলো মডিফাই করতে চান না। তো আজকের ভিডিওতে আমরা ফাইল সেট আপ করে একদম ফ্রিতে এই লাইটিংগুলো সেট আপ করে আপনার দেখিয়ে দিব। আশা করতেছি সবাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এবং আমি কিন্তু আবারও বলতেছি, এটা কিন্তু ভার্সন 3.7.1 এর জন্য, এটা কিন্তু আপনাদের ভার্সন 4.2 এর জন্য না, আপডেট ভার্সনের জন্য না। আপনারা যদি আপডেট ভার্সনের জন্য সেট আপ করতে চান তো পরবর্তীতে কিন্তু আবার গেমটা ওপেন হবে না। তো এটা কিন্তু ভার্সন 3.7.1, এটার জন্য কিন্তু আমি আপনাদের জন্য লাইটিং এই ফাইলটা সেট আপ টিউটোরিয়ালটা দিতেছি। এবং যারা নাকি চাইতেছেন ভার্সন 4.2 এর জন্য তার সাথে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো নেক্সটে আপডেট ভার্সনের কীভাবে আপনারা এই লাইটগুলো সেট আপ করবেন ফ্রিতে গেমের মধ্যে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বফার্স্টে আমরা আমাদের যে জেটার ক্যাবে অ্যাপসটা আছে, অর্থাৎ প্লে স্টোরের মধ্যে আপনার জেটার ক্যাবে অ্যাপসটা পেয়ে যাবেন। জেটার ক্যাবে অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। তো আমরা এখানে আমাদের এটাকে ওপেন করে নিলাম এবং ওপেন করার পর আমরা চলে যাবো আমাদের যে ডাউনলোড ফোল্ডারটা আছে এই ডাউনলোড ফোল্ডারের মধ্যে। এবং এখানে আসলে পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু একটা এরকম ফাইল আপনারা পেয়ে যাবেন, যে ফাইলের লিঙ্কটার জায়গায় কিন্তু একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। ওই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে গেলে আপনি শেয়ার মোডসের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে কিন্তু ইজিলি আপনি এই ফাইলটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা এই ফাইলটা আপনার ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা এটাতে একটা ক্লিক করবেন, করলে পরে নিচের দিকে দেখতে পারবেন 2 নম্বরে এক্সট্রাক্ট here নামে একটা অপশন আসবে। তো এই এক্সট্রাক্ট হিয়ারের মধ্যে ক্লিক করে দিবেন। তো ওইটাতে ক্লিক করলে পরে দেখতে পারবেন এরকম একটা পাসওয়ার্ড যাবে। তো পাসওয়ার্ডটা আমি আপনার বলতেছি, এখানে দেখতে পারবেন পাসওয়ার্ডটা হচ্ছে SMANDNGK। তো আবার একটু ভালোভাবে এখানে দেখে নেবেন, এই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দিলে পরে আপনি এখান থেকে জাস্ট ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে ওকে বাটনে ক্লিক করলে আপনার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে উপরে কিন্তু এই ফাইলটা চলে আসবে। এবং এখানে কিন্তু অনেকগুলো ফাইল আছে, সবগুলো ফাইল কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। তো অ্যাড করার আগে বা এগুলো অ্যাড করার আগে আমরা আপনার যে কাজটা করব, আপনাদের কিন্তু আমি এখান থেকে আমাদের যে ইয়েটা আছে, অর্থাৎ আমাদের যে গেমটা আছে, গেমটা ওপেন করে আপনারা আগে দেখায় যে আমাদের লাইটিংগুলো আগে আছে নাকি। তা না তার পরবর্তীতে বলবেন যে আগে থেকে লাইটিং সেট আপ করে রাখছি, এখানে জাস্ট এই ফাইলগুলো সেট আপ করার ফলে লাইটগুলো চলে আসছে। বাট আমি আপনাদের প্রুফ সহকারে দেখে দিচ্ছি যে আমাদের এখানে কোনো প্রকার কোনো লাইট করা নাই, গেমের মধ্যে লাইটিং করা নাই বা বাসের মধ্যে লাইটিং সিস্টেম করা নাই, বা আমরা লাইট কোনোটাই আমরা কাস্টমাইজ করি নাই, মডিফাই করি নাই, আমরা আমাদের গেমটা ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আমাদের যে গেমটা আছে এবং গেমটাকে কিন্তু এখানে ওপেন করলাম। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটাতে কোনো প্রকার কোনো কিন্তু এখানে লাইটিং সিস্টেম বা এখানে লাইট মডিফাই কিন্তু করা নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইট কিছুই কিন্তু অ্যাড করা নাই। এখানে আপনারা এই ভালোভাবে দেখলে বুঝতে পারবেন একদম নর্মাল যে বাসটা, জেট বাসটা, সেটা কিন্তু আমাদের এখানে রয়ে গেছে। তো আমরা এখন এখানে লাইটগুলো অ্যাড করব। যদিও এখানে লাইটগুলো যদি এখন আমরা অ্যাড করতে যাই, আমি আপনাদের দেখাই এখান থেকে যদি আমরা গ্যারেজে ক্লিক করি এবং এখান থেকে যদি আমরা আমাদের যে লাইটগুলো অ্যাড করার যে বিষয়টা আছে বা যে লাইটিং যে সেট আপটা আছে, এটা যদি আমরা এখান থেকে লাইটগুলো অ্যাড করে দেখতে পারবেন প্রতিটা লাইটের জন্য কিন্তু অনেকগুলো টাকা তারা নিয়ে থাকবে এবং এই টাকাগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে কিন্তু আমরা এখানে এই লাইটগুলো কিন্তু অ্যাড করতে পারবো না। তো এখানে কিন্তু আপনি এই লাইটগুলো কিন্তু অ্যাড করতে হলে কিন্তু আপনার টাকার দরকার হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু অ্যাড করতেছি এখানে, বাট দুঃখের বিষয় হলো এখানে কিন্তু যত লাইটই আমরা এখানে অ্যাড করি না কেন আমাদের কিন্তু এখানে যে টাকার পরিমাণটা সেটা কিন্তু বেড়ে যেতেছে এবং এই টাকাগুলো কিন্তু আমাদের কাছে নাই, যার জন্য কিন্তু আমরা এখানে ঠিকঠাকভাবে কিন্তু লাইটগুলো কিন্তু অ্যাড করতে পারতেছি না। তো এখান থেকে আপনারা যত অ্যাড করবেন ততই কিন্তু আপনাদের এখানে টাকার পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। তো আমরা এখন ফ্রিতে কীভাবে এখানে লাইটগুলো সেট আপ করবো সেটা আমি এখন আপনার ভিডিও থেকে দেখে দিব। তো চলুন আমরা লাইটগুলো কীভাবে সেট আপ করবেন এবং কীভাবে এটাকে এখান থেকে নর্মাল থেকে আপনার লাইটিং একটা বাস করে নিতে পারেন সেটা আমরা এখন দেখিতেছি। তো চলুন চলে যাই আমরা আমাদের জেটেকে অ্যাপসের মধ্যে। তো জেটেকে অ্যাপস আসার পর আমি আপনাদের বলছিলাম না যে আপনাদের ডাউনলোড ফোল্ডার যে ফাইলটা এক্সট্রাক্ট করছে এবং এখানে যে ফাইলগুলো আছে ফাইলগুলো আমাদের অ্যাড করতে হবে। তো অ্যাড কীভাবে করবেন? তো অ্যাড করতে হলে আমাদের এখান থেকে ব্যাকে আসবো, চলে যাবো আমাদের যে অ্যান্ড্রয়েড ফোল্ডার আছে এই অ্যান্ড্রয়েড ফোল্ডারের মধ্যে এবং এখানে আসলে পর দেখতে পারবেন এখানে একটা ওবিবি ফাইল আপনারা দেখতে পারবেন। এই ওবিবি ফাইলের মধ্যে ক্লিক করে দিবেন এবং এখানে কিন্তু আপনার কম ডট মালের যে ফাইলটা আছে এই কম ডট মালের ফাইলটার মধ্যে একটা ক্লিক করবেন। তো করলে পরে এখানে মেইন ডটের যে আপনাদের ওবিবি ফাইলটা আছে, মেইন যে ওবিবি ফাইলটা, এই ফাইলটা এখানে চলে আসবে। এখান থেকে আপনি এই ফাইলটাতে ক্লিক করে ধরে রাখবেন। তারপর আপনি এখান থেকে কপি যে সরি ক্লিক একটা ক্লিক করবেন, নিচে দেখতে পারবেন ভিউ লেখা আসবে, আপনি ক্লিক করে ধরে রাখবেন। আমি একটু মিস্টেক হয়েছে কথাটা বলারটা, এখানে একটা ক্লিক করলেই হবে। করলে পরে নিচে ভিউ লেখা আসবে, ভিউতে ক্লিক করে দিবেন। সেটাতে ক্লিক করলে পরে এখান থেকে অ্যাসেসটে ক্লিক করবেন, তারপর বিনে ক্লিক করবেন, তারপর ডাটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই অ্যাসেসটা এখানে কিন্তু নিয়ে আসবে। তো এখানে আসলে পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে উপরে ফাইলটাতে ক্লিক করবেন। তো এই উপরে ফাইলে ক্লিক করা হয়ে গেলে আপনি এখানে নিচের দিকে ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড ফোল্ডার চলে যাবেন এবং যেখানে এই ফাইলটা এক্সট্রাক্ট করছেন এই এক্সট্রাক্টকৃত ফাইলটার ভিতরে যাবেন এবং এখানে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইলকে এক এক করে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তা নাহলে কিন্তু হবে না, আপনার এখান থেকে সবগুলো ফাইল কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখান থেকে সবগুলো ফাইল সিলেক্ট করতেছি, দেখতে পাচ্ছেন। তো একটু সতর্কতার সহিত এখানে সবগুলো ফাইল সিলেক্ট করে দিবেন যাতে কোনোটাই মিস না যায়। তো আমরা এখান থেকে সবগুলো ফাইল দেখতে পারবেন এখন অ্যাড করে নিতেছি। তো এখান থেকে আমরা একটা মিস যাবে না, কারণ মিস যদি যায় তাহলে কিন্তু আপনাদের ফাইলটা সেট আপ হবে না। তো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। এবং আমি কিন্তু ভিডিওর মাঝখানে এই সেট আপ করতে করতে আবার বলতেছি, এটা কিন্তু বর্তমানে প্লে স্টোর যে গেমটা আছে ভার্সন 4.2, এই ভার্সনের জন্য কিন্তু এটা কাজ করবে না। এটা হচ্ছে আপনারা জানেন কি ভার্সন 3.7.1টা সেট আপ করে খেলতেছেন তার জন্য এটা। তো আমার আগের ভিডিওগুলো যা দেখে ভার্সন 3 পয়েন্ট যে ইয়াটা ছিল ভার্সন 3.7.1টা সেট আপ করছেন তারাই কিন্তু এটা দিয়ে সেট আপ করে খেলতে পারবেন লাইটিং। এবং আপনার যদি লাগে যে আপনারা ইয়েটা অর্থাৎ ভার্সন 4.4-এর জন্য যদি 4.2 এর জন্য যদি আপনার লাইটিং সেট আপটা লাগে বা ফাইলগুলো লাগে তাহলে কমেন্ট করতে পারেন, আমরা সেটাও দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো এটা আগের ভার্সনের জন্য, আমাদের ভার্সন 3.67.1-এর জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলগুলো সবগুলোই সিলেক্ট করা হয়ে গেল কথায় কথায়। তো এখান থেকে সবগুলো একটু চেক করে নেবেন ভালো করে, যায় ভালোভাবে কি এখানে সেট আপ হয়েছে নাকি বা এখানে ভালো করে কি ফাইলগুলো সিলেক্ট হয়েছে নাকি। সিলেক্ট করা হয়ে গেলে এখানে নিচে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনে ক্লিক করবেন। তো এই অ্যাড বাটনে ক্লিক করলে পর দেখতে পারবেন আপনার যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলো কিন্তু এখানে সবগুলো এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পর আমরা এখন আমাদের যে গেমটা আছে সেই গেমটাকে ওপেন করি এবং দেখি আমাদের যে লাইটিংগুলো আছে সেটা কি অ্যাড হয়েছে নাকি এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে বাসটা আছে বাসটা কিন্তু পুরোটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং লাইটগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। যদি আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না, তো আমরা এখান থেকে আপনার বোঝানোর জন্য আমরা যে কাজটা করবো, আমাদের আদার্স থেকে নাইট ভার্সনটা অন করে আমরা এখান থেকে গেমটাকে প্লে করবো। প্লে করলে পর দেখতে পারবো আমাদের লাইটগুলো কিন্তু এখানে শো করবে। যদি এখন হয়তো আপনারা অনেকে বুঝতে পারতেছেন না বিষয়টা, তো আমি আপনার বুঝাই দিতেছি। আপনার অনেকে হয়তো বা লাইটটা অনেকে দেখতে পারতেছেন না, তো আমি এখানে আপনার দেখাইতেছি লাইটটা যা এখানে সেট আপ হয়েছে যে, তো আমি আপনার প্রুফ সহকারে একদম প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, তাই একটু মনোযোগ সহকারে সব পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। তো অলরেডি কিন্তু আমাদের গেমটা লোডিং কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু এটা আবারও বলতেছি, এটা কিন্তু আগের ভার্সন 3.7.1 এর জন্য, আপনারা কিন্তু এটা ইয়ে ভার্সনের জন্য পাবেন না। তো এখানে আমাদের নাইট সিস্টেমটা আর আসলো না কেন? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নাইট ভার্সনটা কিন্তু চলে আসছে। অর্থাৎ এখন কিন্তু আপনি আপনারা দেখাইতেছি এখানে আমাদের যে বাসটা আছে বাসটাতে কিন্তু লাইটিংগুলো অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে লাইটগুলো কিন্তু শো করতেছে এবং দেখাইতেছে। বাট আমরা যদি এখানে ইন্ডিকেটরগুলো জ্বালিয়ে দিই তাহলে কিন্তু এখানে কিন্তু উপরে যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু জ্বলবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা যে বাসের যে লাইটগুলো আছে সেই লাইটগুলো কিন্তু অ্যাড করে নিতে পারেন এবং দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু লাইটগুলো এইভাবে আপনার সেট আপ করে নিতে পারবেন। এবং পিছনের দিক দিয়েও কিছু লাইট আছে এবং উপরের দিক দিয়ে, নিচের দিক দিয়ে এবং সামনের দিক দিয়ে এবং উপরের একদম মাঝ বরাবর এখানে কিছু হেডলাইট কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া আপনি এখানে দেখতে পারবেন আর অনেকগুলো লাইটই কিন্তু এখানে অ্যাড করেছে। আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু লাগতেছে জিনিসটা, দেখতে কিন্তু ভালো লাগতেছে। তো আপনি কিন্তু লাইটিংটা কিন্তু এইভাবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সেট আপ করে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা এই লাইটিংয়ের পাশাপাশি কিন্তু এখানে যে ড্যাশবোর্ডটা ইউজ করছে এখানে কিন্তু অশোক লেল্যান্ডের একটা ফ্রিতে ড্যাশবোর্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অসাধারণ একটা ড্যাশবোর্ড কিন্তু আপনি এখানে পেতেছেন। আপনার ড্যাশবোর্ডটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে যাবে। বাট আপনার কিন্তু জানেন যে ওবিবি ইউজ করেন না কেন সেই ওবিবিতে কিন্তু যে লোডিং স্ক্রিনটা থাকবে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা একটু মাথায় রাখতে হবে আপনার। এছাড়া কোনো কিছু পরিবর্তন এখানে হবে না আপাতত। এখানে আপনার জাস্ট লাইটিংটা এবং ড্যাশবোর্ডটা এবং লোডিং স্ক্রিনটা কিন্তু এখানে পরিবর্তন হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন। আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মধ্যে কিন্তু বিদায় নিচ্ছি, দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।